নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। ওবিসি মামলায় কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের মুখ ফুলল সবাই বলছেন, স্থগিতাদেশ দিয়ে দিয়েছে হাইকোর্ট। কার্যত ওবিসি মামলায় নয়া বিজ্ঞপ্তি জারিতে রাজ্য কিছুই মানছে না। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। কোর্টের রায় রাজ্য মানছে না স্যার।
দেখো, মানে পরিষ্কার করে বললে আজকে মানুষের সাথে প্রতারণা করা হলো, একেবারে প্রতারণা করা হলো। ওবিসি নিয়ে যে ঘটনা ঘটলো আজকে, সেটা হলো প্রতারণা করা হলো, সংখ্যালঘুদেরও প্রতারণা করা হলো, সংখ্যা মানে গরিষ্ঠ যারা হিন্দু তাদেরও প্রতারণা করা হলো। সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলেছিল যে 2010 সাল পর্যন্ত যা ওবিসি 66টা গোষ্ঠী ছিল তাদেরকে রেখে দিন, তার মধ্যে 11টা মুসলিম ছিল, তাদেরকে রেখে আপনারা নতুন করে সমীক্ষা করুন। এই নতুন করে সমীক্ষার পুরো কাজ করেনি, রিপোর্ট আদালতকে না দিয়ে যেভাবে একতরফাভাবে নোটিফিকেশন করে দিয়েছে এবং তার মানে কোনো ভিত্তি নেই, অর্থাৎ কিসের ভিত্তিতে 140টা গোষ্ঠীকে ওবিসিতে আনা হলো, মানে 17% ওবিসি ক্যাটাগরিতে আনা হলো, তার কোনো জবাব কোর্টের কাছে মানে দিতে পারেনি কোন ভিত্তিতে না। এবং কোর্টকে প্রথমত নিয়ম ছিল যে কোর্টকে আগে রিপোর্টটা দেবে, তারপরে বিধানসভায় আইন পাশ করবে, সেই আইনের উপর ভিত্তি করে নোটিফিকেশন হবে। এখানে রাজ্য সরকার চালাকি করে মানে যাতে মানে ওবিসি মানে রিজার্ভেশন না করানো যায়, সেই কারণে কিন্তু তড়িঘড়ি কি করলো যে মানে একটা নোটিফিকেশন করলো আইন ছাড়াই এবং কোর্টকে না জানিয়েই। কোর্ট পরিষ্কার করে বলেছে যে আপনারা আইনের বাইরে গিয়ে কাজ করেছেন, আপনারা সঠিকভাবে মানে ব্যাখ্যা দিতে পারেননি যে কিসের ভিত্তিতে আপনারা 140টা গোষ্ঠীকে আপনারা ওবিসির অন্তর্গত আনলেন। এবং এটা কিন্তু পরিষ্কার করে তৃণমূল কংগ্রেস তার রাজনীতির অঙ্ক কষে করবার চেষ্টা করেছে। সংখ্যালঘু মুসলিমদের ভোটে যেহেতু তৃণমূল জেতে, ফলে সংখ্যালঘু মুসলিমদের দিকে বার্তা দেওয়ার জন্যই কিন্তু এটা করা হলো। বাস্তবিক তোমাকে আমি বলছি, এই ওবিসি তার রিজার্ভেশনটা সঠিকভাবে যে মানে অনুসন্ধান করা মানে সমীক্ষা করা, সেই সমীক্ষার কাজটা না করার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু এক ঢিলে অনেকগুলো পাখি মারবার চেষ্টা করেছে। এক তো হলো মুসলমানদের কাছে গিয়ে বলবে দেখো আমি রিজার্ভেশন করতে চেয়েছিলাম, তোমাদের নাম অন্তর্ভুক্ত করেছিলাম, কিন্তু এই কোর্ট দিল না, আদালত দিল না, আদালতে বিচারপতি মান্থার নাম ইতিমধ্যেই কুণাল ঘোষ বলে দিয়েছেন। তারপরে দেখা যাবে যে বিজেপির দোষারোপ করবে, বিজেপির বিরুদ্ধে দোষারোপ করবে। অর্থাৎ আমি সচেতনভাবে সমীক্ষার কাজ না করে সংখ্যালঘু মুসলিমদেরকে ন্যায় বিচার দিলাম না, অথচ সংখ্যালঘু মুসলমানদেরকে আমি গিয়ে বলবো যে আদালতের জন্য অথবা মানে বিজেপির জন্য আপনারা মানে সংরক্ষণ পেলেন না। ফলে এই
আরেকটা জিনিস আমি শুধু একটাই কথা বলবো স্যার, সমস্ত মুসলিম সম্প্রদায়কে এই ওবিসি এ ওবিসি বি এর মধ্যে ঢোকানো হয়েছে, তাহলে তো সত্যিই যারা মুসলিম সম্প্রদায়, যারা পিছিয়ে পড়া শ্রেণী, তারাও তো এতে প্রতারিত হয়েছে।
একেবারে মানে ধরো একটা তোমার কাছে একটা কেক আছে, মানে তোমার কাছে একটা কেক আছে, তুমি যদি দুজন মিলে মানে সবচেয়ে নিডি দুজনকে দাও তাহলে তারা বেশি পাবে। তুমি যদি ওখানে 100 জনকে ভাগ করে দাও তাহলে এক একজন একটু করে পাবে, পাবে না। এবং দ্বিতীয় যেটা মানে এটা তৃণমূল কংগ্রেস এই ওবিসিটা নিশ্চিত করতে চায় না, সেই কারণেই সমীক্ষাটা করলো না, আইন মোতাবেক সংরক্ষণটা দিল না, এবং কিন্তু অথচ রাজনীতির জায়গাটাতে নিশ্চিত করতে চাইছে। এক তো মুসলিমদেরকে বোঝানোর চেষ্টা করবে, দ্বিতীয় যেটা সেটা হলো যে মানে এই ওবিসি সংরক্ষণের নাম করে মানে এটা আদালতে বিচার্য বিষয় এরকম কথা বলবার চেষ্টা করছে। এবং গত 2 বছর ধরে সমস্ত নিয়োগ বন্ধ, সমস্ত নিয়োগ বন্ধ। সেই টাকা কি করছে? ভোট কেনার জন্য। লক্ষ্মীর ভান্ডার দাও, কন্যাশ্রী দাও, যুবশ্রী দাও। অর্থাৎ মানে আমি সরকারি চাকরিতে নিয়োগ করব না, তাদের বেতন ভাত দেব না, তার বিনিময়ে যে টাকাটা থাকবে সেই টাকা দিয়ে আমি ভোট কিনবো। ফলে ভোটের রাজনীতি এখানে রয়েছে। এবং থার্ড যে বিষয়টা সেটা হলো যে দেখো তুমি 7ই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, আজকে এতদিন পরে যখন কোর্ট রায় দিবে তার মানে কয়েক ঘন্টা আগে মানে শিক্ষামন্ত্রী মানে ভর্তির কথা বলছে, ভর্তির পোর্টাল চালু করছেন। তাহলে এতদিন পর্যন্ত আপনি ভর্তির পোর্টাল চালু করেননি কেন? তার মানে খুব সচেতনভাবে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে যাতে ভর্তি হয়, যে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর সাথে তৃণমূল কংগ্রেসের সরাসরি সম্পর্ক বা প্রত্যক্ষ পরোক্ষভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সুবিধে করে যায়, ফলে পুরো মানে যেমন করে প্রাইমারি এডুকেশনটা প্রাইভেটাইজড হয়েছে, এক্ষেত্রেও কিন্তু প্রাইভেটাইজড মানে পুরোপুরি করছে। তোমাকে আমি খুব পরিষ্কার করে বলতে চাই যে এই ওবিসি সংরক্ষণকে কেন্দ্র করে আজকে রাজ্য সরকার যে প্রতারণাটা করলো এবং যেভাবে মানে মানে আইন অমান্য করে আদালতের আদেশকে অগ্রাহ্য করে বিধানসভায় আইন পাশ না করে যেভাবে কেবলমাত্র মুসলিম ভোটারদেরকে বার্তা দেওয়ার জন্য এবং রাজনীতি করবার জন্য এবং স্থায়ীভাবে চাকরি যাতে না দিতে হয় সেই টাকা দিয়ে ভোট কিনবার জন্য যে উদ্যোগটা নিল এবং প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উৎসাহিত করলো মানে ভর্তির জন্য এবং আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার জন্য, সেইটা কিন্তু আমি বলছি যে বাঙালি জীবনের সবচেয়ে দুঃখের দিন আজকে। এবং একই সাথে দুঃখ এইটাই যে ধারাবাহিকভাবে বিচারপতিরা যখন দেখছে যে আইন মানছে না, কোনো কিছু মানছে না, তখন বিচারপতিদের মানে আজকের রায়টা তো সবাই জানতো যে রাজ্য সরকার যেভাবে চলছে, যেভাবে সংরক্ষণ করবার চেষ্টা করেছে, তাতে কোনো বিচারপতির পক্ষেই রাজ্য সরকারের পক্ষে রায় দেওয়া সম্ভব না। ফলে তারপরেও
জানতো, জানার পরেও কুণাল ঘোষ কি করে মান্থাকে আক্রমণ করছে? মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থাকে বাড়িতে পোস্টার দিয়েছে, এখন আবার একদম তার নাম ধরে আক্রমণ।
আমি তোমায় বলছি যে এটা আমাদেরকে দুঃখ দেয় যে মানে মানে আইনটাকে, আইন ব্যবস্থাটাকে কার্যত ভেঙে দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। ধরে নিয়েছে যে ভাই রাজনৈতিকভাবে আমার শক্তি এত বেশি, শক্তি এত, মানে মানি পাওয়ার এত আছে, আমি যা বলবো সেটাই কথা, সেখানে বিচার ব্যবস্থাকে মানবো না। ফলে বিচার ব্যবস্থার বিচারকের বিরুদ্ধে যেভাবে বিষাদগার প্রতিনিয়ত করছে, রায় আমার পক্ষে না গেলে সঙ্গে সঙ্গে বিচারকদের বিরুদ্ধে কথা বলছে, এটা নাম ধরে আক্রমণ করছে, পোস্টার মারছে, তারপরে কোর্টের সামনে গিয়ে নানা রকম অশান্তি করছে।
সুবিধা করে দিচ্ছে। আমি বলছি ওবিসি মামলায় শুভেন্দু কোথা দিয়ে এলো?
আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই যে দেখো, মানে এর কোনো কারণ নেই, কেবলমাত্র রাজনীতি করবার জন্য এগুলো কথা হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত আমি বলবো যে বিচারপতিদেরও বুঝতে হবে যে এখানে কিন্তু মানে যারা আদালতকে অবমাননা করছে, যারা সরাসরি বিচারপতিদেরকে থ্রেট করছে, তাদেরকে কিন্তু সরাসরি বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে মানে পরিষ্কার করে প্রিভিলেজে আনতে হবে এবং তাদেরকে শিক্ষা দিতে হবে। এবং এটা কিন্তু তৃণমূল কংগ্রেস যদি মনে করে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা একটা রাজ্য, ফলে পশ্চিমবাংলা কিন্তু একটা দেশ নয়, পশ্চিম বাংলাদেশ নয়, ফলে এখানে আইনের শাসন মিনিমাম লেভেলে থাকবেই। তৃণমূল কংগ্রেসের মানি পাওয়ার থাকতে পারে, মাসুল পাওয়ার থাকতে পারে, ভোটে জিততে পারে, যে কোনোভাবে রিগিং করতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু দিনের শেষে সংবিধান আছে, আদালত আছে। ফলে সেই আদালতের বিচারপতিদেরকে যেভাবে বিষাদগার করছে, তাদের নাম তুলে যেভাবে থ্রেট করছে, এটা আমি মনে করি যে মানে গর্হিত অন্যায় এবং আইনকে হাতে নেওয়ার একটা মানে মানে উদ্যোগ, এইটা আমি নিন্দা করছি। শুধু নিন্দা নয়, আমি আশা করব কলকাতা হাইকোর্ট সুয়োমোটো যারা এই ধরনের বিচারপতিদের বিরুদ্ধে কথা বলছেন সরাসরি নাম ধরে তাদেরকে কিন্তু শাস্তির ব্যবস্থা করতে হবে।
কি শাসক দলের মুখপাত্র, অফিসিয়াল মুখপাত্র কুণাল ঘোষ বলছে, স্যার বলতে তো আপনার আপত্তি নেই না?
আমি তো পরিষ্কার করে বলছি যে মানে আইনের আওতায় আনতে হবে। ইতিমধ্যেই একটি তুমি জানো যে মানে আদালত অবমাননার মামলা তার বিরুদ্ধে চলছে, ফলে আমি মনে করি এইটা
কত সাহস স্যার, তারপরেও মন্তব্য করেন তিনি।
তার মানে কি সর্বোচ্চ পর্যায় থেকে তাকে আশ্রয় দিচ্ছে। অর্থাৎ আরো পরিষ্কার করে বললে যে তৃণমূল সুপ্রিমো তারা তাকে বলছে যে এইরকম করে বলে দাও, ভয় দেখাও। মানে আমার প্রশ্নটা হচ্ছে, না হলে উনি তো নিজের ভয়েস না, মানে হার মাস্টার ভয়েস বা his master voice, ফলে মানে সে নিজের থেকে বলছে কি সে দলের মুখপাত্র হিসেবে বলছে, তার মানে দলের সর্বোচ্চ পর্যায়ে সম্মতি নিয়েই বলছে।
আরেকটা জিনিস আমি বলছি, আপনারা জানবেন রুল জারি হয়েছে কুণাল ঘোষের বিরুদ্ধে। কাল তিনি আদালতে গিয়েছিলেন, তিনি টুইট করছেন, টুইটে লিখছেন আমি জানতাম আগে থেকে একজন বিচারপতি থাকবেন না, বিচারপতি বসবেন না। কি করে এই কথা লিখছেন স্যার? আগে থেকেই নাকি উনি জানতেন
আমি জানি না, মানে তারপরে কলকাতা হাইকোর্ট কি করে চুপ করে থাকে? দেখো, কলকাতা হাইকোর্টকে বুঝতে হবে, কলকাতা হাইকোর্টকে বুঝতে হবে একজন দুজন ব্যক্তি বা একটা রাজনৈতিক দল মানে পশ্চিমা ভারতবর্ষের বিচার ব্যবস্থাটাকে শেষ করে দিতে পারে না।
একজন বিচারপতি আসবেন না, উনি জানতেন। ক্রমাগত এই কুণাল ঘোষ
আমি আবারও তোমাকে বলছি যে একজন ব্যক্তি বা একটা দল ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করতে পারে না, আইনকে ধ্বংস করতে পারে না। ফলে কলকাতা হাইকোর্টকে কিন্তু মানে তার যে ভূমিকা, সেই ভূমিকাটা কিন্তু আমি আশা করব নাগরিক হিসাবে সেটা পালন করবে এবং কলকাতা হাইকোর্ট মানে উপযুক্ত শাস্তির ব্যবস্থা তাদেরকে করবে। দেখো দিনের শেষে কিন্তু আমি তোমায় বলছি, ওবিসি নিয়ে যেটা ঘটনা ঘটলো সেটা কিন্তু আমি বলবো সবচেয়ে প্রান্তিক মানুষ যারা, তাদেরকে কিন্তু প্রতারণা করা হলো। কিন্তু অথচ এদেরকে বোঝানো হবে আদালতের জন্য আপনি সংরক্ষণ পেলেন না, বিজেপি, হ্যাঁ, আমরা আদালতে গিয়েছিলাম। মানে পুরোটাই হলো মানে শোম্যানশিপ। এই শোম্যানশিপের আন্ডারে কিন্তু আজকে পুরো আমরা প্রত্যেকেই জানতাম যে যে কায়দায় সমীক্ষা হচ্ছে, যেভাবে আইন মানে আইনসভায় আইন পাশ না করে যেভাবে কেবলমাত্র অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারের মাধ্যমে মৌখিক মানে এই এটা ইমপ্লিমেন্ট করতে চাইছে, আর যেভাবে 140টা কমিউনিটিকে মানে সঠিক সমীক্ষা ছাড়া বাছা হয়েছে, এটা পুরোপুরি বলা যায় যে অবৈধভাবে করা হয়েছে, অন্যায়ভাবে করা হয়েছে। দিনের শেষে দেখো দরিদ্র মানুষ কিন্তু দরিদ্রই থাকছে, রাজনীতির শিকারই হয়ে যাচ্ছে।